বিকালে মেসে চলে যাব, সেই জন্য আসছি নানিদের বাসায় টাটকা টাটকা কিছু সবজি তুলতে।
আমাকে কইরেন না ভিডিও।
কি সুন্দর বেগুন হয়ে আছে, কয়েকটা বেগুন নিব।
এটাকে বলে লাফা বেগুন।
লাফা বেগুন না, এটা ই বেগুন, এটা লাফা বেগুন না, লাফা বেগুন হইছে একটা নিয়ে যাই।
লাফা বেগুন ওই যে ওই জায়গায়
এই যে হইছে লাফা বেগুন,
উপর থেকে আমি বড় বড় বেগুন তুলব।
তো যদিও এই যে এটা একটু ভালো আছে, এটা নিয়ে যাই। তুইও তুলতেছিস? তুল, একটা হইলে হইব, কে খায়? তুলে নাই গাছের থেকে বেগুন একবারও।
তোর সাথে তো বেচাইছে এগুলো।
তো তাই দুইটা নিয়ে গেলাম,
এই যে এই যে
দুইটা। তুই বেগুন নিয়ে ঝুলাই রাখছিস নাকি? এই যে নিজেদের গাছের বেগুন, কাঁচা টমেটো, এখানে টমেটো হয়েছে, কাঁচা টমেটো। যাই হোক, থাক পাকুক। লাউ বাইধা রাখছে, নষ্টই হয়ে গেছে রে লাউ। মিম, লাউ বাইধা রাখছে তাও নষ্ট হয়ে গেছে। ওই যে একটা হইছে, কেমন জানো সুন্দর হইতেছে না তো লাউ। স্প্রে করা লাগবো নাকি গাছে? মিম স্প্রে করে নাই?
করবো
কে করবো না, না তো অসুস্থ, করারও তো মানুষ নাই বাড়ি। এই কয়টা তোলা হইলো, আর কয়টা তুল নিয়ে যাবো।
বেগুন।
হ্যাঁ সাদিয়া দুই তিনটা নিবে নে।
ও
মেসে যাওয়ার লিগেই তো তুলতেছি, নয়তো এত কষ্ট করে কে তুলে, এত কে খায়? আমার তো চুলকানি আছে বেগুনে, তাও এখন দুই একটা দুই একটা খাই। এত পরিমাণ হইলে খাই কে? সিম হইছে না, কয়টা সিম তুলতে হইব। দইনা পাতায় ফুল এসে পড়ছে, এগুলা ভীষণ রাখছে না, একটু ই করে দিলে ভালো হইতো, নিরাই দিলে মানে উঠায় উঠায় দিলে ভালো হইতো। এই মিম, ওই ফুলগুলা নাই নাই যে এই ফুলগুলা মাথায় দিলেই তো হইতো মিম।
হ্যাঁ তাই তো
তাই আন্টি বলতেছিল না যেটি না দিয়ে এটি দিলেই ভালো হইতো। সিমও যেন কেমন একটা ভালো হয় নাই, কিন্তু অনেক হইছে সিম।
কো আমি তো দেখি ও
এ দেখোস না কত থুবাই থুবাই হইতেছে, কিন্তু ছোট ছোট হইতেছে।
আমি ছোট্ট আবার
এই যে কি সুন্দর হইছে সিম।
ওরা তোলার লেগে তুলে একটা ঝুড়ির মধ্যে
অনেক বড় হইছে মাচা সিমের, কিন্তু সিম তো বেশি একটা ভালো হয় নাই। দেখ একটু বড় বড় দেখে কয়টা তুল। সবজিও সস্তা এই বছর। তুই তুলবি? নে তুল। সবগুলা তুলিস না, মানে যেগুলো একটু বড় বড় ওইগুলাই তুল। অনেক মাঝখানে যাওয়া যায় না, তারা তো ফোনের সাউন্ড হইতেছে।
এই যে এটা নিয়ে
আর কত বেগুন গাছ, অথচ খাওয়ার মানুষ নেই। রমজান পর্যন্ত এই গাছগুলো থাকলে প্রচুর দাম পাওয়া যাইব। বল মিম, রমজান পর্যন্ত থাকলে। সিমও তো এই যে এইদিকে আছে মিম, দেখ এদিকে কত বড় বড়, ওই যে ফুচি দিতেছে সিমের তোরা ধরে তুলে ফেলছি, কলার মতো লাগে দেখ মিম। আগে সবজি খাইতাম না, আর এখন মেসে যাওয়ার পর কি কি সবজি যে খাই, সব সবজি খাই এখানে।
জানো আমি জানি না সিম হইছে এত আমাকে বাড়ি।
সিম তো অনেক পরে ধরলো, গাছ তো অনেক আগেই বুনছিল, কিন্তু দাম তো কমে গেছে সিমের, দেখা যায় না।
তাও এইদিকে বাড়ি থেকে
আহ তোরা ধরে ছিঁড়ে ফেলছি আবার, ভাঙ্গা যায়, অনেক নরম। এই যে
এই যে
তুইও ছিঁড়ছিস, আর লাগবে না, অনেক হয়ে গেছে, এত কে নিবে? হইছে হইছে, কাইটা বাইছে যা হয়। পেঁপে গাছও শুকাই গেছে শীতে।
পেঁপে নিবি নি? কাঁচা পেঁপে,
না কাঁচা পেঁপে খাবো না, যে পেঁপে
কাঁচা পেঁপে চাটনি বানাই খাবি।
আরে ই করতে প্রসেসিং করতে যে সময় লাগে, এই জন্যই তো ভালো লাগে না একা একা।
একটা নিয়ে আসো, সবাই মিলা খাবি। ওই যে ওই গাছ।
এই বেগুন গাছটা কি সুন্দর হয়েছে, একদম থোবানো। এগুলা তুললাম আজকে বাগান থেকে, আমাদের নিজস্ব টাটকা টাটকা সবজি।
কাম করি একবার, একটা কাম যদি দশ করে
এক কাজ বারবার করা লাগে, সাজি ছোট হয়ে গেছে সেই জন্য
সাজি ছোট হয় নাই কে, বাগানে সবজি বেশি হয়ে গেছে।
বাগানে সবজি বেশি হয়ে গেছে। হ্যাঁ, কারোর লাগলে কমেন্ট করে পার্সেল করে পাঠাই দিব না। পুঁই গাছের ফল এটি কম বেশি সবাই পছন্দ করে, দেখি আমিও কয়টা তুইলা নিয়ে যাই। ভালোই তো হইছে।
এগুলা খাইতে মোটামুটি সবাই পছন্দ করে আমার যতটুকু জানা। আমার কাছে তো অনেক ভাল লাগে।
আমি গেলাম মাই পানিতে, তুই গেছস কি লিগে?
এই তো এগুলা তোলা হয়েছে গাছের থেকে।